আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ছাদে টমেটো পাকতে শুরু করছে। আমি তো আসলে হচ্ছে যে এখানে গাছে একেবারে গাছ পাকা করে তারপরে সংগ্রহ করি। তো এবার টমেটো মরিচ সব একসাথে দিয়েছি আসলে বোঝার জন্য যে আসলে কি অবস্থা। তো প্রতিবার তো হচ্ছে যে আলাদা আলাদা থাকে। তো বেগুন গাছটি দেখুন, এখানে ফুলকপিও আছে, বেগুনও আছে। বেগুন গাছটা একটু দূর থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন কতটুকু মানে ঝোপালো হয়েছে। তো বেগুন গাছে এই যে বেগুন ধরতে শুরু করছে মাশাআল্লাহ। তো রমজানে এই গাছ থেকে পর্যাপ্ত বেগুন পাওয়া যাবে, এখনই শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে যে আপনার বেগুন মানে এই এই গাছ থেকে আল্লাহ চাইতো ইনশাল্লাহ রমজান পর্যন্ত অনবরত যত্ন করলে বেগুন পাওয়া যাবে ইনশাল্লাহ। এখানেও অনেক টমেটো আছে, এগুলো বিভিন্ন জাতের টমেটো। এখানেও আছে ভালো দেশি টক ভ্যারাইটি। তো টক ভ্যারাইটিগুলো আসলে সালাদ খেতে ভালো লাগে। টক ভ্যারাইটির কিছু টমেটো রাখা হয়েছে। তবে এবার মরিচের পর্যাপ্ত যোগান আছে। এদিকে যে দেখিয়েছিলাম, তো যেগুলোতে মরিচ পাকতেছে। ফুলকপি, মরিচ, কাঁচা মরিচ, মানে কোনো কিছুই ফেলনা নাই, যা পাওয়া যাবে তাই ব্যবহার করতে হবে। তো স্ট্রবেরি, এই যে লেবুর ফুল আসতেছে। এই যে প্রতিটা গাছেই টমেটো গাছেই পর্যাপ্ত টমেটো কালার আসতেছে। তো মিষ্টি টমেটো, টক টমেটো দুইটাই লাগানো হয়েছে। তো আপনাদেরকে আরো আপডেট দিব। তো আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।